নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ জগদ্ধাত্রী পুজো, তাই যাচ্ছি দিদিবাড়ির উদ্দেশ্যে।
রাখবে
ওখানে বড় করে অনুষ্ঠান হয় পুজো ঘিরে।
কতদিন?
আমাদের বাড়ি থেকে 5 মিনিট মতো হাঁটতে হয়, তারপর টোটো ধরে 10 মিনিট, তারপরেই বারাসত। আসলে বারাসতেই আমার দিদি বাড়ি। এখানে এসে দেখি দিদির ছেলে পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছে।
কে এটা? কে এই মস্তানটা? মাথায় ব্যান্ডেজ?
তুই দুটো মুড়ি, তুই দুটো মুড়ি খা, দুটো মুড়ি খা গোপাল।
খাবে নি, আমি খাতে দিই। কে এটা?
যা, এবার দুটো মুড়ি খাও, মুড়ি খাও।
ওই দিদি।
বারাসাতে আমার দিদি বাড়ি, এখানেই পুজোটা আসলে হচ্ছে, তাই দিদি বাড়িতে এসেছি। রাস্তা থেকে কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। ওই যে দূরে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ওইটাই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। প্যান্ডেলটি হয়েছে প্যাকাটি আর আলোর কারুকার্য দিয়ে। কি অপূর্ব লাগছে, তাই না? পাশে অঙ্কন চিত্র দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এ এক আলাদাই মাত্রা করে দিয়েছে প্যান্ডেলটাকে। কি সুন্দর হাতের অঙ্কন চিত্র। এখানে একটি চোখের চিত্র অঙ্কন করা হয়েছে। এখানে মা ও শিশুর ভালোবাসা ফুটিয়ে তোলা হয়েছে। এই চিত্রে আবার দেখা যাচ্ছে একটা বাদক ঢোল বাজাচ্ছে। ওই যে দূর থেকে মা জগদ্ধাত্রীর প্রতিমা মুখখানি দেখা যাচ্ছে। চলুন গর্ভগৃহে মায়ের প্রতিমাটি দেখে আসি। কি অপরূপ কারুকার্য, মুগ্ধ হয়ে সারাদিন দেখতে ইচ্ছা করবে। আর মায়ের মুখখানি কি অপূর্ব। এখানে বড়দির বাড়ির পাশাপাশি মেজদির বাড়ি। মেলায় এসে মেজদির সাথে দেখা হয়ে গেল। একটু পরেই যে ছেলেটাকে দেখবে আমাদের সাথে ছবি তুলছে, ওটা আমার মেয়েদির বড় ছেলে। এখানে ডান্স প্রোগ্রাম হচ্ছে, আর ডান্স প্রোগ্রামে কমেডি ভিডিও হচ্ছে। চলে এলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়া হয়ে গেছে।
এখানে অনেক দোকান বসেছে, ওই যে ভেলপুরির দোকান, স্পেশাল পাঁশকুড়ার চপ, অনেক খাবার দোকান বসেছে। এই যে আমাদের ছোটোবেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস নাগরদোলা। আর এইদিকে বাচ্চাদের কিছু কিছু রাইডস আছে। এইদিকে কাঁচের প্লেট। চলুন মেলার ভিতরে যাওয়া যাক। এদিকে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, এদিকে মেয়েদের সাজগোজের জিনিস, এইদিকেও খেলনা বিক্রি হচ্ছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।